ইসলামী ছাত্র শিবির দাড়ি ও সন্ত্রাসী চাঁদাবাজি ক্যাম্পাসের অস্থিতিশীল পরিস্থিতি কোনোদিন চায়নি বরদাস করেনি ইসলামী ছাত্র শিবির শিক্ষার শ্রেষ্ঠ পরিবেশ গড়ে তুলবে ইশাল্লা ইসলামী ছাত্র শিবির সবসময় মাজলুমদের পক্ষে ছিল সবসময় মাজলুমদের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবিরের সদস্যদেরকে ইসলামী আন্দোলনের রোল মডেলে পরিণত হতে হয় বর্তমান শতাব্দীতে এসে বা এই জেনারেশন যদি কোনো উত্তম চরিত্রের মানুষদেরকে খোঁজে তাহলে ইসলামী ছাত্রশিবির এবং তার জনশক্তি এই শতাব্দীর সবচাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী এটা প্রমাণ করার দায়িত্ব আমাদের এই আন্দোলনের কর্মীদের আচরণটা কেমন হবে যদি কেউ তাকে মন্দ দিয়ে প্রতিহত করে তার জবাবে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি উত্তম দিয়ে জবাব দিবে আওয়ামী দুঃশাসনের পনেরো বছর আমরা দেখেছি টর্চার সেল সৃষ্টি করে পুরো শিক্ষা অঙ্গনকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে ক্যাম্পাসকে ভুলে গেছে ছাত্ররা যারা ক্যাম্পাসে গিয়েছে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে তারা ক্যাম্পাসে গিয়েছে আমরা এই চিত্র দেখেছি অথচ শুধুমাত্র পাঁচ তারিখের পর থেকে তার চিত্রটা চেঞ্জ হয়ে গেছে ইসলামী ছাত্র শিবির এই ধরনের দখলদারি এরকম সন্ত্রাসী এরকম চাঁদাবাজি ক্যাম্পাসের অস্থিতিশীল পরিস্থিতি কোনো দিন চাইনি বরদাস্য করেনি ইসলামী ছাত্র শিবিরের সাধারণ ছাত্র সকল শ্রেণী পেশার মানুষ এই গণহত্যাকারী হাসিনার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজপথে শহীদ হয়েছে হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে কাজে আগামী দিনে এরকম জালেমরা যেন আর হাসিনা এবং তাদের দোসররা যেন এই চরিত্র নিয়ে বাংলাদেশে আর না আসতে পারে তার জন্য ইসলামী ছাত্র শিবির বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাল্লাহ প্রিয় সদস্য ভাইরা ইসলামী ছাত্র শিবির বিগত ষোলো বছর জুলুমের শিকার হয়েছে যারা জালেম আজকে তাদেরকে অবস্থা কোরআনের বক্তব্য তো এইটাই তাদেরকে কোনো পথ দেখানো হবে না জালেমদের জন্য কোনো হেদায়েত নাই পথ নাই লাঞ্ছিত হবেই আমরা পদে পদে দেখতে পাচ্ছি যারা জালেম ছিল এখন তারা লাঞ্ছিত কাজেই এই দৃশ্য যারা দেখবে আগামী দিনে তারা এই ধরনের জুলুম তন্ত্র প্রতিষ্ঠার চিন্তায় কখনো মাথায় আনবে না ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা ইসলামী ছাত্র শিবির সবসময় মাজলুমদের পক্ষে ছিল সবসময় মাজলুমদের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবির জুলুম তন্ত্রের বিরুদ্ধে সাদাতের নজরানা পেশ করে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের বড় দায়িত্বশীল রাজশাহী মহানগরীর সাংগঠনিক সম্পাদক শহীদ হয়েছে প্রমাণ করেছে জালেমদের বিতাড়িত করতে হয় কিভাবে কাজে আমাদের জনশক্তিরা শাহাদাতের নজরানা পেশ করতে পারে শহীদ হতে পারে জীবন দিতে পারে রাজপথে ভূমিকা পালন করতে পারে জালেমকে বর্দাস করতে পারে না আমাদের দায়িত্ব আমাদের কর্তব্য এই প্রজন্মকে স্টাডি করে আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সমগ্র বাংলাদেশে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক জনশক্তি শুধু সোমবার দাওয়াতিবার সোমবারই দাওয়াতি কাজ করতে হয় এই চিন্তা মাথায় থেকে দূর করতে হবে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের প্রত্যেক দিনই দাওয়াতি দিন দাওয়াতি দিন প্রতিদিন প্রত্যেক দিন দাওয়াত কাজ করতে হবে। পর্যন্ত গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত আমাদের টার্গেট হলো ওমান আহসান কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহাউ ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমাদের দাওয়াত তো এইটাই আমরা একটাই দাওয়াত দিতে চাই। মানুষদেরকে মানুষদেরকে একটাই দাওয়াত দিতে চাই। তালাউ ইলা kalimatain সাওয়াইম বাইনানা ও বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ আমরা একটাই দাওয়াত দিতে চাই পৃথিবীতে যত নবীর রাসূলরা এসেছেন প্রত্যেক নবী রাসূলের একটি কথাই ছিল ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূল আন ইয়া'বুদুল্লাহ ওয়া জাতা নিবুত তাগুত নবীদের তো এটাই দাওয়াত ছিল নবীরা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতেন আমাদের কাজ হলো এটা আমরা মানুষদেরকে আল্লাহর দিনের দিকে আহ্বান করতে চাই আসো একটি কথার দিকে যে কথা তোমরা আমরা কোনো ভেদাভেদ নাই আর সেই কথাটা হলো আল্লাহ না আবুদা আল্লাহ সারা আর কারো দাসত্ব করবো না এই আহ্বানটা আমরা সমগ্র ছাত্রদেরকে দিতে চাই পারব কিনা আমরা আমাদের এটা দায়িত্ব আমরা দাওয়াত বসাতে চাই প্রত্যেকটি শিক্ষাঙ্গন ইসলামী ছাত্র শিবির শিক্ষার শ্রেষ্ঠ পরিবেশ গড়ে তুলবে ইনশাল্লাহ আমাদেরকে যে সকল ছাত্ররা দিন থেকে অনেক দূরে যারা দিন থেকে বঞ্চিত যাদেরকে বঞ্চিত করা হয়েছে স্বৈরা শাসনের বিগত ষোলো বছর যারা ইসলাম নামক শব্দটিকে নিয়ে তারা তুস্ততা করেছে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন দাওয়াতি উপকরণকে জঙ্গির সাথে আখ্যায় দিয়েছে কোরআন কোরআন হাতে থাকার কারণে জঙ্গি বই আখ্যা দেওয়া হয়েছে লাইব্রেরিতে কোরআন ছিল জঙ্গি বলা হয়েছে পড়ার টেবিলে কোরআন ছিল জঙ্গি বলা হয়েছে যত আখ্যা দিয়েছিল যত ষড়যন্ত্র করেছিল তার পুরো চিত্র চেঞ্জ করে আমরা একটি সমৃদ্ধ সকলের সম অধিকারের ভিত্তিতে একটি সুন্দর রাষ্ট্র গঠনের দিকে আমরা ছাত্রদেরকে নিয়ে আসবই ইনশাআল্লাহ এই সৈরাচার হাসিনা গণহত্যাকারী মোদী সরকার ক্ষমতায় আসার পরে যেভাবে কাশ্মীরে পুরো নেট বন্ধ করে একটি আইনকে পাশ করার জন্য যেভাবে ক্র্যাকডাউন দিয়ে পুরো করেছে ঠিক একই কায়দায় ঢাকা শহর সারা বাংলাদেশে সেই একই কায়দায় একই স্টাইলে একইভাবে এই দেশের মানুষকে তারা হত্যা করেছে আমরা রাজপথে দেখেছি ছিলাম শুধু লাশ দেখেছি লাশ দেখেছি কতটা ভয়ঙ্কর হতে পারে একটি জাতিকে ধ্বংস করেছে পুরো জাতিকে তস নস করে ফেলেছে ঢাকার রাজপথে ওপেন শত শত মানুষদেরকে গুলি করে হত্যা করেছে ছাত্রদের হাতে কি ছিল শুধুমাত্র লাঠি ছিল কি বলেছে মিডিয়াতে আবু সাইদকে যখন হত্যা করা হয় ছাত্ররা তাকে গুলি করে মারছে মামলার এজহারে কি ছিল মামলার এজহার সাজানো হয়েছে পুলিশের গুলিতে আবু সাইদ হত্যা হয় নাই ছাত্ররা তাদেরকে গুলি করে হত্যা করেছে কত নিকৃষ্ট হতে পারে জাতির কাছে জলজান্ত প্রমাণ ছিল পুলিশ হত্যা করছে আর মিডিয়াতে কি বলে আর মামলার এজহার কি হয় এটা জাতি দেখেছে পুলিশের আইজের কত সম্পদ শুধু এক দাগে 400 বিঘা সম্পদ কিনেছে এই бенজিনরা আপনারা জানেন না হারুনরা দেখছেন না কি আমাদের দেশে পুরো প্রশাসনকে ধ্বংস করেছে প্রধান বিচারপতি সহ বিচারপতিদের বক্তব্য কেমন হতো নিকৃষ্ট বক্তৃতা তারা দিতেন এটা ছিল বিচার বিভাগ তারা বিচার বিভাগকে হত্যা করেছে প্রশাসনকে হত্যা করেছে অর্থনীতির মেরুদণ্ড ভেঙে নিচ্ছিন্ন করেছে তারা পৃথিবীর অন্যতম বাংলাদেশের সবসময় সেরা ব্যাংক ইসলামী ব্যাংকের মতো ব্যাংকে তারা পায়ে টোলে পিষে তারা হত্যা করেছে কত বড় নির্লজ্জ হতে পারে কত বড় নরঘাতক হতে পারে যে বাংলাদেশের পুরো ব্যবস্থাটাকে সে নিঝাতে তারা হত্যা করেছে কাজে এরকম একটি পরিস্থিতিতে ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা তাদের নৈতিক চরিত্র তাদের যত উপায় উপকরণ আছে সকল কিছু দিয়ে নতুন একটি জাতি গঠনের স্বপ্ন দেখতে হবে এই স্বপ্ন আমাদের থাকতে হবে আমরা একটি সব রাষ্ট্র একটি সমাজ একটি প্রজন্ম এমন একটি জাতিকে আমরা দেখতে চাই যারা যে কোনো ইস্যুতে আপসীন বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে হাসিনাদের চাইতে যদি আরও বিভৎস রূপ নিয়ে কেউ আসে তাদেরকে আরও বেশি আরো বেশি লজ্জা অপমান অপদস্তের সাথে বিদায় করবে এরকম একটি প্রজন্ম আমরা চাই